আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে upay agent app থেকে ব্যাংকে বিটুবি করতে হয় এবং ব্যাংক থেকে কিভাবে উপায় এজেন্টে ব্যালেন্স অ্যাড করতে হয় সম্পূর্ণ ফ্রিতে। তো ভিউয়ার্স, এই সার্ভিসটি পাওয়ার জন্য আপনাকে উপায় অ্যাপটি আগে আপডেট করে নিতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন upay agent অ্যাপটি বাইশ তারিখে একটা আপডেট এসেছে। নতুন আপডেটে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন ইউসিবি অ্যাকাউন্ট থেকে যে কোনো সময় আবার ব্যালেন্স আপনারা ট্রান্সফার করতে পারবেন ইউসিবি ব্যাংক অ্যাকাউন্টে এবং এটিএমে। তো আমরা এখন আপনাদেরকে ব্যালেন্স অ্যাড করে দেখাবো প্রথমে। তো অ্যাড করার জন্য আমরা এখান থেকে অ্যাড ব্যালেন্স যে নতুন অপশনটি যোগ হয়েছে সেখানে ক্লিক করে দেব। তার আগে আমরা অ্যাকাউন্ট ব্যালেন্স দেখিয়ে দিচ্ছি, পঞ্চাশ টাকা রয়েছে। তো আমরা এখান থেকে পাঁচশো টাকা অ্যাড করব। তো অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে ইউনেট ইন্টারনেট ব্যাংকিং, এটা হচ্ছে আপনারা সরাসরি ইউনেট অ্যাপ থেকেও উপায় এজেন্টে টাকা পাঠাতে পারবেন। আর একটা হচ্ছে ইউসিবি অ্যাকাউন্ট। তো আমরা সরাসরি অ্যাকাউন্ট থেকে অ্যাড করে দেখাচ্ছি, তারপর আপনাদেরকে ইউনেট অ্যাপ থেকেও টাকা পাঠিয়ে দেখাবো। তো আমরা আমাদের ইউসিবির অ্যাকাউন্ট নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম এবং পিন নাম্বার দিয়ে পরের স্টেপে চলে যাব। তো ভিউয়ার্স, এখানে পিন নাম্বার দিয়ে জাস্ট এভাবে স্লাইড করে দিলে আপনার অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমরা ইতিপূর্বে ইউনিট ব্যবহার করে আমাদের অ্যাকাউন্টে একবার ট্রানজেকশন করেছি, যার জন্য আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লিঙ্ক হয়ে গিয়েছে। সেই সাথে আমরা একবার কিন্তু টাকা অ্যাড করার পর সেই টাকা আবার সফলভাবে ব্যাংকে ট্রান্সফার করেছি, যার জন্য আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো আপনারা এভাবে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। তো আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা রয়েছে। আমি এখন ইউনেট অ্যাপসের মাধ্যমে upay agent অ্যাপসে পাঁচশো টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের ইউনেট অ্যাপ লগ ইন করে নিলাম। আপনারা আপনাদের ইউনেট অ্যাপস লগ ইন করে নেবেন। যে কোনো উপায় এজেন্টে আপনারা যে কোনো ইউসিবির অ্যাকাউন্ট থেকে টাকা নিতে পারবেন। তো এর জন্য আমরা ফান্ড ট্রান্সফারে চলে যাব এবং ট্রান্সফার টু মোবাইল ওয়ালেট এখানে চলে যাব এবং এখান থেকে উপায় সিলেক্ট করে দেব। তো এখান থেকে আপনারা পার্সোনাল নাম্বারে এবং upay agent নাম্বারে দুইটাতেই টাকা ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সিলেক্ট করে দেব। এখান থেকে আমরা টাকার অ্যামাউন্টটা দিয়ে দেব। এখানে আপনার উপায় নাম্বারটা আপনি দিয়ে দেবেন, এজেন্ট নাম্বারটা। তো আমাদের এটা অলরেডি বেনিফিশিয়ারিতে অ্যাড করা রয়েছে, দেখতে পাচ্ছেন রাতুল টেলিকম নাম চলে এসেছে। এখানে চাইলে কিছু লিখতে পারেন, কিছু না লিখলেও সমস্যা নেই। তো নেক্সট বাটনে ট্যাপ করে দেব এবং আবার নেক্সট বাটনে ট্যাপ করে দেবো। একটা ওটিপি চলে আসবে এবং ট্রান্সফারে ক্লিক করলে সাথে সাথে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো ওটিপিটা অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে, আমরা ট্রান্সফারে ক্লিক করে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে এবং এই যে উপায় থেকে আমাদেরকে নোটিফিকেশন দিয়ে দিয়েছে অ্যাড ব্যালেন্স পাঁচশো টাকা সাকসেসফুল। তো আমরা যদি উপায়ে লগ ইন করে আপনাদেরকে দেখাই।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পঞ্চাশ টাকা ছিল, এখানে পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে। যদি হিস্ট্রি থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমরা পাঁচশো টাকা কিন্তু এই যে অ্যাড ব্যালেন্স করেছি। এবং এই টাকা আপনারা চাইলে এখান থেকে এই ব্যালেন্স ট্রান্সফার অপশন ব্যবহার করে এখান থেকে ব্যাংকে ক্লিক করে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক সিলেক্ট করে আপনারা কিন্তু সরাসরি ব্যাংকে পাঠিয়ে দিতে পারবেন। আর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বার দিয়ে পিন নাম্বার দিয়ে স্লাইড করে দিলেই কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমরা আমাদেরকে অ্যাকাউন্ট নাম্বার কীভাবে অ্যাড করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি।
প্রথমে অ্যাপের ব্যালেন্স ট্রান্সফার অপশনে চলে যাব, এখান থেকে ব্যাংক সিলেক্ট করে দিতে হবে, তারপর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক সিলেক্ট করে দিতে হবে। ট্রান্সফার নিউ অ্যাকাউন্ট সিলেক্ট করে এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে এবং অ্যাকাউন্টটা যে নামে আছে নামের সঠিক স্পেলিংটা এখানে দিয়ে দিতে হবে। তারপর যে কোনো একটা অ্যামাউন্ট দিতে হবে। আপনারা ছোটোখাটো একটা অ্যামাউন্ট ট্রান্সফার করেও কিন্তু অ্যাকাউন্টটা সেভ করে রাখতে পারবেন। তো আমরা এখান থেকে একশো তিরিশ টাকা ট্রান্সফার করে দেবো, আমাদের অ্যামাউন্টটা দিয়ে দেবো। নিচের দিকে সেভ অ্যাজ বেনিফিশিয়ারি অপশন রয়েছে, এটাতে টিক মার্ক দিয়ে দেবেন, সেক্ষেত্রে অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। তো সব কিছু ঠিকঠাক দেওয়ার পর আমরা প্রসেস বাটনে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর পিন নাম্বার দিয়ে জাস্ট একটু সোয়াপ বা স্লাইড করে দিলেই কিন্তু টাকাটাও অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে এবং অ্যাকাউন্ট নাম্বারটাও কিন্তু উপায়ের সাথে সংযুক্ত হয়ে যাবে। তো আমাদের টাকাটা ট্রান্সফার হয়ে গিয়েছে এবং আমাদের নোটিফিকেশনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে ট্রান্সফার হয়েছে। টাকাটা কিন্তু সাথে সাথেই ট্রান্সফার হয়ে যায় এবং আমাদের অ্যাকাউন্টটাও অ্যাড হয়ে গিয়েছে। আমরা যদি আবার চেক করি, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু ইতিমধ্যে এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো চাইলে আপনারা অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম টুকটাক বিভিন্ন আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।